আজকে সিলেট মহানগর বিএনপি বর্ধিত সভায় উপস্থিত সভাপতি আমাদের ওয়াইস ভাই, মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, আমাদের এখানে উপস্থিত আছেন সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী, আর আজকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের চারজন উপদেষ্টা, চারজন না, পাঁচজন। তার মধ্যে বলুন, আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী সাহেবের সহধর্মিণী রুশদি ভাবি, অর্থাৎ আমার বাম দিকে বসা আছেন তাহসিনা রুশদি, লুনা ভাবি। আমার ডান দিকে বসা আছেন আপনাদের প্রিয় নেতা খন্দকার আব্দুল মুক্তাদির, তার পাশে বসা আছেন ডক্টর এনামুল হক চৌধুরী, তার পাশে বসা আছেন এম এ মালিক, বিএনপি ইউকে শাখার সভাপতি as well as chairperson অন্যতম উপদেষ্টা। আর মঞ্চে কেবল উঠেছেন, আসন গ্রহণ করছেন আপনাদের বারবার নির্বাচিত সাবেক মেয়র সিলেট মহানগর, চেয়ারপারসন অন্যতম উপদেষ্টা আরিফুল হক চৌধুরী, আর সাংগঠনিক সম্পাদক জি কে ঘোষ, সহ সাংগঠনিক সম্পাদক কলিমুদ্দিন মিলন এবং মিফতাহ সিদ্দিকী, আমাদের বীর মুক্তিযোদ্ধা রাজ্জাক ভাই আমাদের সহ সম্পাদক। এছাড়াও বিএনপির নেতৃবৃন্দ অনেকেই উপস্থিত আছেন। এর বাইরে মহানগর বিএনপির সম্মানিত সহসভাপতি, যুগ্ম সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সম্পাদক মণ্ডলীর সদস্যবৃন্দ এবং সাবেক আহ্বায়ক পঙ্খী ভাই এখানে উপস্থিত আছে এবং ওয়ার্ডে, প্রত্যেক ওয়ার্ডে president, secretary, senior vice president সহ যুগ্ম সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং নবগঠিত ওয়ার্ডগুলোর আহ্বায়ক এবং জয়েন্ট কনভেনার বা সদস্য সচিবরা বেশ কয়েকজন এখানে উপস্থিত আছেন। এবং প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আমার এই বক্তব্যটা এখন রেকর্ড করেন না, এটা জাস্ট সাংবাদিকদের বলার জন্য বলা। আমরা পরবর্তীতে সাংগঠনিক সভায় আবার আলোচনা করব। ওনাদের জানার আগ্রহ বাংলাদেশে এখন হচ্ছেটা কি, আর সিলেটেই বা আজকে আমরা কেন এসেছি। সিলেট মহানগর বিএনপি এবং সিলেট মহানগর বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা সব সময় রাখে এবং বহন করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত শাহ পরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পুণ্যভূমিকে সব সময় সেই শ্রদ্ধা অতীতেও দেখিয়েছে এবং গত কয়েকদিন আগেও দেখিয়েছে, এবং আমরা সব সময় এই শ্রদ্ধাবোধটা অব্যাহত রাখতে চাই। এবং সিলেট মহানগর বিএনপিকে বিএনপির দুর্গ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের বিগত কয়েক বছর যাবৎ যে অব্যাহত প্রচেষ্টা, তারই অংশ হিসাবে আজকে সিলেট মহানগরের সবচেয়ে তৃণমূলের নেতৃবৃন্দের সাথে আমরা আজকে সাংগঠনিক সভা করব। আগামী দিনে আন্দোলন সংগ্রাম, গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের ভোটাধিকার, জনগণের মালিকানা জনগণের হাতে ফেরত দেওয়ার যে সংগ্রাম, সেখানে যাতে ওনারা তাদের যথাযথ ভূমিকা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে পালন করতে পারে, সেই লক্ষ্যে তাদেরকে সংগঠিত করা, তাদেরকে উদ্বুদ্ধ করা, তাদের সাথে মত বিনিময় করা এবং সেই সাথে তৃণমূল পর্যায়ে জনগণের ভালোবাসা অর্জন করার মাধ্যমে 31 দফার আলোকে আগামী দিনে নতুন বাংলাদেশ অথবা আগামীর বাংলাদেশ, সুশাসনের বাংলাদেশ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে কিভাবে গঠন করা যায় এবং জনগণকে, জনমতকে কিভাবে 31 দফার পক্ষে এবং 31 দফার আলোকে সংগঠিত করা যায়, ঐক্যবদ্ধ করা যায়, সেই লক্ষ্যেই তৃণমূলের নেতৃবৃন্দের সাথে আজকে আমাদের মত বিনিময় হবে এবং আমরা সেই কাজটি করব। এখানে সাংবাদিক বন্ধুরা, একটা কথা বলা প্রয়োজন। আমরা সব সময় বলতাম, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কয়েক মাস আগে বলেছিলেন, সামনে কঠিন সময় আসছে, অনেক ষড়যন্ত্র চলছে। আপনারা যদি খেয়াল করে দেখেন, গত কিছুদিন যাবৎ অন্তর্বর্তীকালীন সরকার হলো, মানুষ আশায় বুক বাঁধল যে অতি দ্রুত প্রয়োজনীয় সংস্কার শেষে এই দেশের মানুষ তার দেশের মালিকানা অর্থাৎ গণতন্ত্র ফেরত পাবে, ভোটাধিকার প্রয়োগ করবে এবং দেশে সুশাসনের বাতাস বইবে। আমরা 10 মাস অতিবাহিত হয়ে যাচ্ছে, তারপরেও আমরা লক্ষ্য করছি 10 মাস পার হওয়ার পরেও যে না, সেই দিকে কিন্তু এক পা যদি এগিয়ে যায়, দুই পা আবার পিছিয়ে আসে এবং ষড়যন্ত্রকারীরা থেমে নাই। তার কারণটা কি? যে সংস্কার, যে বিচার মানুষের দীর্ঘদিনের চাওয়া ছিল, সেটি 10 মাসেও সেই বিচার কার্যক্রম হয়নি। আপনি খেয়াল করেন, এই সিলেটে যেই মিছিলে গুলি হলো, সাংবাদিক তোরাব মারা গেল, সেই আসামিরা কি গ্রেফতার হয়েছে? সেই আসামিরা কি আইনের আওতায় এসছে? কাজে আজকে যারা ক্ষমতায়, তাদের বিষয়ে আজকে অনেক প্রশ্ন উঠছে। বিচার বিচার বলছে, বলছে বিচার না হলে এটা হবে না, ওটা হবে না। বিচারের দাবি আমাদের সবার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইলিয়াস আলী, দিনার জুনেদকে হারিয়েছে, তারা জীবিত না মৃত তা জানে না। জাতীয়তাবাদী দল এই সিলেট বিভাগে 17 জন নেতাকর্মী শাহাদত বরণ করেছে জুলাই এবং আগস্টে। তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্তরিকতা নিয়ে যখন কেউ প্রশ্ন তোলে, তখন আমাদের মনে কষ্ট লাগে। কষ্ট লাগে এই জন্যই, 16টি বছর যাবৎ যেই দলের লক্ষ লক্ষ নেতাকর্মী ভুয়া মিথ্যা মামলা নিয়ে পালিয়ে বেরিয়েছে, লক্ষ লক্ষ মানুষ জেলখানায় বন্দী হয়েছে, যেই দলের মহাসচিব 11 বার জেলখানায় গিয়েছে, যেই দলের চেয়ারম্যান বিনা একটা ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় 6টি বছর জেলে কাটিয়েছেন, যেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অসুস্থতার পরে উনার ভুয়া মামলা দিয়ে উনাকে যাবজ্জীবন পর্যন্ত কারাদণ্ড দেওয়া হয়েছে, যেই দলের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো বিনা চিকিৎসায় বিদেশের মাটিতে ইন্তেকাল করেছে, সেই দলের আন্তরিকতা নিয়ে যখন কেউ প্রশ্ন তোলে, সেই দলের কন্ট্রিবিউশন নিয়ে যখন কেউ প্রশ্ন তোলে, তখন আমাদের কষ্ট লাগে। কষ্ট লাগে এই কারণেই, কারণ আমরা কখনো আপোষ করি নাই। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষ করতে শিখেন নাই। সেই জন্যই ওনাকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা ফেস করতে হয়েছে, 6 বছর জেলে থাকতে হয়েছে। কিন্তু উনি অসুস্থতায় জীবন সংকটাপন্ন হয়েছে, তাও আপোষ করে নাই।
পরবর্তীতে কোর্টে আজকে সেখানে বেকসুর খালাস হয়েছে। অর্থাৎ এতেই বোঝা যায় মামলাগুলো সাজানো ছিল, মামলাগুলো মিথ্যা ছিল, ভুয়া ছিল। কাজে আজকে যারা পাখির মতো মানুষকে গুলি করে মেরেছে, মানুষের মানবাধিকার হরণ করেছে, দেশের টাকা লুণ্ঠন করে বিদেশে 282 বিলিয়ন ডলার পাচার করেছে, সেই সমস্ত মানুষগুলো আজকে কেউ পালিয়ে গেছে, কেউ আজকে ঘাপটি মেরে আছে, কেউ হয়তো বা কয়েকজন জেলে আছে, আর বিদেশে অনেকে আরামায়েশে জীবনযাপন করছে। তাদের কাছে লুণ্ঠনকৃত অর্থ আছে এবং তাদের দোসররা আজকে প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন, আপনার আশেপাশে বলেন, ইভেন এই যে আজকে মিডিয়া, এই মিডিয়া হাউস যদি চিন্তা করেন, 5ই আগস্টের দুপুর 12টা পর্যন্ত আপনারা কোনো নিউজ দেখাতে পারেন নাই। এই মিডিয়া হাউস 12টার পর থেকে আপনারা পেরেছেন। এবং এই মিডিয়ার রোল কি ছিল 5ই আগস্টের 12টার আগ পর্যন্ত এবং 12টার পরে, আপনাদেরকে বলে দেওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ দেশ একটি দুর্বিষহ অবস্থায় দুঃশাসনের ভিতর ছিল। সেই পরিপ্রেক্ষিতে আজকে যখন বিএনপির আন্তরিকতা নিয়ে, বিএনপির নেতৃত্ব সম্পর্কে কেউ কথা বলে, বিএনপি তো সবচেয়ে ক্ষতিগ্রস্ত দল। এই দেশে যদি সবচেয়ে ক্ষতিগ্রস্ত পরিবার, জিয়া পরিবার। কাজেই আজকে তাদের আন্তরিকতা নিয়ে তাদেরকে মধ্যে বিভিন্ন ধরনের ট্যাগিং দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বিশেষ করে গত কয়েকদিন যাবৎ যদি খেয়াল করেন, তাহলে আজকে অনেক প্রশ্ন এসে যায়। আমরা আগেই বলেছিলাম ষড়যন্ত্র হচ্ছে, কারণ এই দেশে সবচেয়ে জনপ্রিয় দলটির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভিত্তি হচ্ছে জনগণের ভিতর। সেই জন্যই এই নেত্রী পালিয়ে যায় নাই, শত প্রলোভনের মুখেও এই নেত্রী আপোষ করে নাই, আত্মসমর্পণ করে নাই, উনি ফেস করেছেন। অর্থাৎ কতটুকু মনোবল থাকলে, জনগণের উপর কতটুকু আস্থা থাকলে এই ধরনের ভূমিকা নেওয়া যায়। এই দলকে ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করা হয়েছে গত 17 বছরে, এই দলকে ভাঙা যায় নাই, এই দলের কোনো নেতা কর্মীকে ভাগিয়ে নিয়ে যাওয়া যায় নাই। অর্থাৎ এই দলের নেতা কর্মীরা, শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা পরীক্ষিত নেত্রী।
কাজে এই অবস্থায় যারা আজকে কথা বলছেন, আমাদের খুব কষ্ট হয়। কথা বলার আগে যদি ওনারা আয়নায় নিজেদের চেহারা দেখতেন, তাহলে দেখতে পেতেন গত 54 বৎসর, 71 সন থেকে যদি ধরেন, কার কি ভূমিকা ছিল, 71 সনে আপনার ভূমিকা কি ছিল, 75-এ ভূমিকা কি ছিল, 86-তে কারা নির্বাচনে গিয়েছিলেন, স্বৈরাচারকে এই দেশে এস্টাবলিশ করার দায়িত্ব নিয়েছিলেন, 90-এ আপনাদের কার কি ভূমিকা ছিল, আপনারা 94 এই আন্দোলন 174 দিন হরতাল করে কে কি ভূমিকা পালন করেছেন, এই দেশে ভ্যাট যেই দিন জারি হয়, যেই দিন যমুনা সেতু উদ্বোধন হয়, সেই দিন হরতালের সাথে কারা সম্পৃক্ত ছিলেন, এসব জিনিস চিন্তা করার প্রয়োজন আছে। আপনারা কে কতটুকু ভূমিকা রেখেছেন, এগুলো যদি আজকে ভুলে যান তাহলে তো হবে না। কাজেই অন্যায়কে অন্যায় বলতে হবে, ন্যায়কে ন্যায় বলতে হবে। কোন অন্যায়কারীর পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাঁড়ায়নি এবং দাঁড়াবে না। এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু নয়, দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম থেকেও কোনো ধরনের অন্যায়কে প্রশ্রয় দেওয়া হয়েছে, আপনি একটা ঘটনা দেখাতে পারবেন? বরঞ্চ আমাদের দলীয় নেতা কর্মীদেরকে সাংগঠনিকভাবে শুধু শাস্তি দেওয়া হয় না, যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে আইন আদালতে ব্যবস্থা নেওয়ার জন্য সরকারকে বলা হচ্ছে। সরকারের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যত অন্যায় অবিচার হবে তাদের কাছে দাবি জানানোর কথা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে দাঁড়িয়ে থাকে, অন্যায় হয় তারা কিছুই বলে না, অর্থাৎ তারা এগুলো দেখছে, এরকম ঘটুক, এগুলো ওনারা চাচ্ছেন। কারণ তারা তো ষড়যন্ত্র করতে চায়, তারা তো বিএনপিকে মেলাইন করতে চায়। সেজন্যই তারা মুরাদনগরে যখন তিনজন মবের সন্ত্রাসী হয়ে পিটিয়ে মেরে ফেললো, আল্লাহ গুনাহ মাফ করুক সেই মানুষগুলোর প্রতি, সেই দিন তো বাংলাদেশে কয় জায়গায় মিছিল হয়েছিল, কে কয়টা কথা বলেছিল? খুলনাতে যুব দলের নেতাকে দুপুর 1:30টার সময় গুলি করে রগ কেটে হত্যা করা হলো। কোনো বিবৃতি তো আসে না, কোনো কিছু তো আসে না। ইভেন মিটফোর্ডে যে নৃশংস ঘটনা ঘটেছে মিটফোর্ডের সামনে, তার প্রতিবাদ শুধু জানাই নাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তার সব ক্ষেত্র থেকে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, সব কিছু থেকে সেই সমস্ত সদস্যদেরকে বহিষ্কার করে তাদের বিরুদ্ধে গ্রেফতারের জন্য দাবি জানিয়েছে। সেই সাথে কি বলছে, যারা ঘটনার সাথে সম্পৃক্ত তাদেরকেও গ্রেফতার করেন, যারা এই নৃশংস হিনিয়াস অপরাধটা করেছে, তাদেরকে কিন্তু এখন পর্যন্ত গ্রেফতার অনেককেই করা হয় নাই, যারা সরাসরি জড়িত ছিল। কিন্তু সোশ্যাল মিডিয়াতে এবং অনেক জায়গায় অনেকে অনেক বড় বড় কথা বলছেন, কিন্তু মনে রাখতে হবে, আজকে হঠাৎ করে অন্যায় তো অন্যায়, সব অন্যায়কেই তো আপনারা প্রতিবাদ করা উচিত। দেখে দেখে করবেন যেখানে বিএনপিকে মেলাইন করা যায়। কিন্তু ভাই, মনে রাখবেন, এক মাঘে শীত যায় না। আপনারা মনে করছেন বিএনপি অন্যায়ের সাথে সম্পৃক্ত? বিএনপি দলগতভাবে, সাংগঠনিকভাবে কোনো অবস্থাতেই কোনো অন্যায়কে প্রশ্রয় দেয়, কারণ আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, উনি অন্যায়কে প্রশ্রয় জীবনে কোনোদিন দেন নাই। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দেয় নাই। আর আমাদের নেতা জনাব তারেক রহমান, ওনার বক্তব্য অত্যন্ত সুস্পষ্ট এবং লাউড। আমরা সব সময় সরকারকে বলেছি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, কিন্তু সরকার তার ভিতরে ঘাপটি মেরে থাকা আওয়ামী দূষরদেরকে নিয়ে চলছে বলে আজকে তারা অন্যায়কারী তাদের ডানে বামে সামনে বসা থাকে, তাদেরকে তারা ধরেও না, ধরছি ধরছি করে, এবং তারা সময় ক্ষেপণ করে। উদ্দেশ্য একটাই, গণতন্ত্রকে যাতে ফেরত আসতে না পারে সেটাকে প্রলম্বিত করা। কাজে এই ষড়যন্ত্র যদি ধরতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়, দেশ পিছিয়ে যাবে, দেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না। কিন্তু এটা থেকে যদি বাঁচতে হয়, তাহলে মনে রাখতে হবে, দায়িত্বশীল সরকার ছাড়া, জনগণের সমর্থিত সরকার ছাড়া, গণতন্ত্র ছাড়া এখান থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নেই। তা না হলে সর্বগ্রাসী, সর্বগ্রাসী এই সমস্ত সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি বাংলাদেশকে বিপথগামী করতে পারে। তখন অন্য কিছু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবং যারা ষড়যন্ত্র করে, তারা মনে রাখবেন, তারা জনগণের ক্ষমতায় বিশ্বাস করে না, গণতন্ত্রে বিশ্বাস করে না। তারা মনে করে অন্য কিছু যদি হয়, তাহলে তারা একটু বেশি দিন চেয়ারে থাকতে পারবে। এবং এই ষড়যন্ত্রকারীরাই আজকে সমস্ত কিছুর মূলে আছে, যার জন্য তারা আজকে দেখে বিড়ালের রং দেখে, বিড়াল কালো না সাদা, বিড়াল ইঁদুর ধরে কিনা এটা দেখে না, তারা দেখে কে কোথায় ইনভলভ। মুরাদনগরের ঘটনা প্রথম বলে দিল কি বিএনপি করেছে, পরে বেরিয়ে এসলো সে কারা, পতিত পলায়নকৃত স্বৈরাচারের লোকরা। আর আজকে সেই চাঁদপুরে ঘটনা কি ঘটলো? পট করে চাপিয়ে দিল, এটাও নাকি বিএনপির সাথে। আজকে কি বেরোলো? গতকালকে পুলিশ যখন তার ইনভেস্টিগেশন রিপোর্ট মিটফোর্ড নিয়ে বলল, সেটাতে কি আসলো এখন দেখেন। অর্থাৎ আপনারা যে কোনো ঘটনা ঘটলে রাজনীতিকরণ যদি করেন, তাহলে আসল দোষী লোকটি বেঁচে যায়। দয়া করে এটি করবেন না, বরঞ্চ নিরপেক্ষভাবে তদন্ত করতে দিন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। আর মুখে না, এটিকে মিন করুন। আপনারা মুখে একটা বলেন, কিন্তু বাস্তবে এটা প্রয়োগ করেন না। কাজে আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যারা চোখ রাঙান, কেউ কেউ বলার চেষ্টা করেন কার সাথে কে যাবে বা যাবে না, ওই সময় এখনো আসে নাই। যখন সময় আসবে তখন সিদ্ধান্ত নেওয়া যাবে কে কার সাথে যাবে বা যাবে না, কে কাকে নিবে বা নিবে না, সেগুলো আলোচনার বিষয় না। কিন্তু পরিবেশকে ঘোলাটে করে গণতন্ত্রকে সুদূর পরাহত করার অপচেষ্টায় যারা লিপ্ত রয়েছেন, তাদেরকে আমরা অত্যন্ত সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লক্ষ লক্ষ নয়, কোটি কোটি নেতা সমর্থক সারা বাংলাদেশে ছড়িয়ে আছে। কোন অবস্থাতেই গণতন্ত্রকে ব্যাহত করবে, বাংলাদেশ জাতীয়তাবাদী নেতৃত্বকে কালিমালিপ্ত করার চেষ্টা করবেন, সে যেই হোক, সেই হাত ইনশাল্লাহ জনগণকে সাথে নিয়ে আমরা প্রতিহত করবই। আপনাদের সবাইকে ধন্যবাদ।